ওয়াও, এখানে ফুলের বাগান করে রেখে দিছে। এটা স্টিল দিয়া করছে আর ভিতরে এসে গ্লাস। ফুলের বাগান থেকে শুরু করে সব কিছু, মানে কি না করছে তারা। যখন একটা জাতি বা একটা গোষ্ঠী ঐক্যবদ্ধ হতে পারবে বা এদের পরবর্তী জেনারেশনদেরকে সুন্দর একটা এডুকেশন দিতে পারবে, সৎ রাখতে পারবে, তখনই সম্ভব যে এত সুন্দর কিছু করা। আদারওয়াইজ কখনোই এটা সম্ভব না। এফসি টাওয়ারটা দেখা যাচ্ছে, এটা পুরোটা গ্লাসের তৈরি। ক্যান্টন টাওয়ারের পাশেই একটা ব্রিজ, হাইজিন ব্রিজ, হাইজিন একটা পিলার উপরে এই ব্রিজটা ইয়ে করে রেখে দিছে। ছোট্ট একটা নদী, আমাদের সুরমা নদীর মতোই, সিলেটের যে সুরমা নদী আছে এই সুরমা নদীর মতোই, কিন্তু এখানের সৌন্দর্য উপভোগটা আসলেই মনোরম। এই পাশে দেখেন আরেকটা ব্রিজ আছে ওই পাশে। যতটুকু আমরা ওই দেশ থেকে চিন্তা করছি চায়না সম্বন্ধে, তার থেকে অনেক ফাস্ট ওরা, অনেক ফাস্ট। সুউচ্চ বিল্ডিংগুলো দাঁড়ায় আছে, অসংখ্য বিল্ডিং, এখনও তারা ডেভেলপমেন্টের মধ্যেই আছে। এই যে পাশেই কাজ চলতেছে, আর একটা প্রায় শেষ। আমার কাছে মনে হয় এই বিল্ডিংগুলো আগের পুরাতন বিল্ডিং। হ্যাঁ, এগুলো পুরাতন বিল্ডিংই। ওয়াও, এখানে ফুলের বাগান করে রেখে দিছে, কি সুন্দর করছে ওরা। একদম এখান থেকে টানা দিয়ে ওইখানে নিয়ে নামাইছে। চায়নার সৌন্দর্য সত্যি অসাধারণ একটা দেশ, অসাধারণ। আমি ভাবছিলাম যে আমি শুধু চায়নাতে একবার আসবো, আমাকে আবার আসতে হবে চায়নাতে। তবে একটা জিনিস আমি দেখছি ভালো হয়, যদি আপনি চায়নার চাইনিজ একটু জানেন তাহলে আপনার জন্য আরও ভালো হবে। সবচেয়ে দুঃখের বিষয় হয়েছে এখানে অনেক বাংলাদেশি, আমাদের বাংলাদেশি ভাই আছে, কিন্তু এরা ম্যাক্সিমামই নিজে নিজেকে নিয়ে চিন্তা করে, ম্যাক্সিমামই নিজের জন্য সব কিছু করার চেষ্টা করে। এইরকম এত এত বাজে অবস্থা, যেটা আপনি কোনো চাইনিজদের মধ্যে দেখবেন না। আসলেই চাইনিজরা একটা সভ্য জাতি। কিছু জায়গায় মিল আমাদের সাথে হবে না, এটা কখনোই হবে না।
ক্যান্টন টাওয়ারের পাশে হাইজিন ব্রিজটি আসলে ক্যান্টন টাওয়ারের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দিয়েছে এবং Pearl River যাতে মানুষ, পর্যটকরা হেঁটে পার হতে পারে এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারে, পর্যটকরা যাতে এখানে এসে প্রশান্তি অনুভব করে তার জন্যই পার্ল রিভারের উপরে এই ব্রিজটি তৈরি করা হয়েছে।